বন্ধুরা, এটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে রান্না করা। এভাবে শাক রান্না করবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমি বথুয়া শাক রান্না দেখাবো। আমাদের এদিকে এই শাককে বথুয়া শাক বলে। গরম করে কড়াই আমি আগে তেল দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ, মরিচ, রসুন একসাথে আমি দিয়ে দিয়েছি। এখন আমি এগুলো লাল লাল করে ভেজে নেব। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আপনারা সবসময় শাক রান্না করলে কাঁচামরিচ দিয়ে করবেন, কাঁচামরিচ দিয়ে স্বাদ হয় বেশি। এখন আমি শাক দিয়ে দেবো। ভালো করে আমি নেড়ে দেবো। আমি ছোট ছোট করে আলু কেটে রেখেছি, এই আলুগুলো শাকের মধ্যে দিয়ে দেবো। এই শাকের সাথে আলু খেতে বেশি ভালো লাগে, আলু দিয়ে রান্না করতে হয় এটা। আপনারা এই বৈঠি শাক আলু বেগুন দিয়ে রান্না করতে পারেন, খেতে ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দেবো, ভালো করে নেড়ে দেবো। কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে শাকগুলো, একটু পর পর শাক নেড়ে দিতে হবে ভালো করে। দিয়ে একটু ছুরি দিয়ে ভেঙে ভেঙে দিতে হবে আলুগুলো। আমি মাঝে কয়েকবার নেড়ে দিয়েছি শাক।
বন্ধুরা, শাক আমার হয়ে গেছে। শাক এখন আমি নামিয়ে নেব। এভাবে শাক রান্না করবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগবে। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।